নমস্কার বন্ধুরা, আমি মনোরঞ্জন আর আপনারা দেখছেন মনোরঞ্জন বার্ড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো বদ্রি পাখিকে কিভাবে ব্রিডিং করানো সম্ভব, সে আপনার ঘর হোক, কলোনি হোক বা কেজ। তো চলো ভিডিওটা দেরি না করে শুরু করি। সর্বপ্রথম যেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে সেটা হলো কেজ সেট আপ। আপনার কেজ হোক বা কলোনি হোক, সঠিক জায়গাতে রাখুন, পর্যাপ্ত আলো বাতাস যেন পায় এমন একটা জায়গাতে রাখুন, ভিজে স্যাঁতস্যাঁতে যেন না হয় সেই রকম জায়গা হলে পাখি তাড়াতাড়ি ব্রিডিং মুডে আসে, পেয়ারিং নিতে সুবিধা হয়। তাই চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় আপনার কেজ বা কলোনি রাখতে। তারপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা পাখির বয়স। পাখি 6 মাসের নিচে কোনোদিনও ব্রিডিং নিতে যাবেন না, ব্রিডিং অত্যন্তভাবে খারাপ হবে। 8 থেকে 12 মাস বয়স হলে পাখি সম্ভবত ব্রিডিং করতে সক্ষম হয়। তাই চেষ্টা করবেন পাখির বয়স যেন 8 থেকে 12 মাসের মধ্যে হয়, কম হলে পাখির ব্রিডিং খারাপ হয়। তারপরে যে বিষয়টা মাথায় রাখতে হবে পাখির পেয়ারিং। পাখি পেয়ারিং নেওয়ার আগে কিছু কিছু লক্ষণ দেখা যায়, যেমন একে অপরের পাশে সবসময় বসে থাকবে, গলা ও ঘাড়ের ঠোঁট নিয়ে ঘষাঘষি করবে, একে অপরকে দানা খাইয়ে দেবে। এই সব লক্ষণগুলো দেখলে বুঝতে পারবেন যে আপনার পাখি পেয়ারিংয়ে চলে এসছে। এবার আসি ডায়েট ও হেলদি ফুড আপনাকে দিতে হবে। যত রকম সিড মিক্স আছে বদ্রি পাখি যেগুলো খায় সেগুলো দিতে হবে। তার মধ্যে হোয়াইট মিলেট, রেড মিলেট দিতে হবে। প্রোটিন, ভিটামিন ও মিনারেলস যেসব সিডের মধ্যে পাওয়া যায় সেই সব সিডগুলি খাদ্য তালিকার মধ্যে রাখতে হবে। কিছু কিছু শস্য বীজ দিতে হবে, যেমন গম, ভুট্টা, তিল, তিসি ইত্যাদি। আরও যেসব বদ্রি পাখি খুব আনন্দ করে খায় সেই সব জিনিসগুলো দিতে হবে। দিলে বদ্রি পাখি খুব ভালোভাবে আপনার কেজ হোক বা কলোনিতে হোক ব্রিডিং করবে। শাক সবজির মধ্যে এমন শাক সবজি দেবেন যার মধ্যে ভিটামিন ও নিউট্রিয়েন্টস বর্তমান থাকে, যেমন দেবেন গাজর, ধনিয়া পাতা, মেথি পাতা, লেটুস শাক, শসা, এসবগুলো দিতে পারেন। সফট ফুড আর এগ ফুডের মধ্যে আপনি মুরগির ডিমটা ভালো করে 15 মিনিট অন্তত সিদ্ধ করে নেবেন। তারপরে ওটাকে ভালো করে কুচে তার সাথে ধনিয়া পাতা, মেথি পাতা আর একটা জিনিস ব্রিটানিয়া থিঙ্ক যে বিস্কুটটি পাওয়া যায় সেই বিস্কুটের ডাস্ট করে একসাথে মিশিয়ে পাখির ঘরে দেবেন, দেখবেন পাখিরা খুব আনন্দ করে খাবে। ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে দিতে হবে, না হলে ডিম আনফার্টাইল ও এগ বাইন্ডিংয়ের সমস্যা হতে পারে। কারণ একটা পাখি যখন ডিম লে করে তখন তার শরীর থেকে অনেক রকম ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেলস কিন্তু বেরিয়ে আসে। তাই লক্ষ্য রাখবেন পাখির যেন ওই সব নিউট্রিশনগুলোর ঘাটতি না হয়।
ডিমের যে খোলাটি তৈরি হয় সেটা সম্পূর্ণ তৈরি হয় ক্যালসিয়াম দিয়ে, তাই পাখির শরীরে ক্যালসিয়াম কোনো মতে যেন কম না হয়। তাহলে ক্যালসিয়াম যদি কম হয় তাহলে আপনার কলোনিতে যে বাচ্চাগুলি আসবে তার ওয়েট কম হবে ও ঠিকঠাক গ্রোথ আসবে না। একটার দিকে একটু খেয়াল রাখবেন। কেজের মধ্যে mineral block, cattle fish bone block অবশ্যই রেখে দেবেন। জল সবসময় পরিষ্কার রাখবেন, চেষ্টা করবেন দূষিত জল না দেওয়ার। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে নেস্টিং বক্স দিতে পারেন। দেখুন, আমি বাড়িতে ব্রিডিং করা, আমার প্রায় 200-র কাছে পাখি আছে। আমি কিন্তু নেস্টিং বক্স দিই না, আমি মাটির হাঁড়ি দিই। মাটির হাঁড়ি দিলে কিন্তু সবথেকে বেশি ভালো হয় বদ্রি পাখির জন্য, তাই চেষ্টা করবেন মাটির হাঁড়ি দেওয়া। ওর দামটাও অনেক কম বক্সের থেকে, তুলনামূলকভাবে কম। যে মাটির হাঁড়িটি দেবেন চেষ্টা করবেন মাটির হাঁড়ির তলাটা যেন 12 ইঞ্চি হয়। তাহলে কি হবে, পাখি যখন 6 থেকে 8টি ডিম পারবে ও পাখি যখন ডিমে বসবে তা দিতে সুবিধা হবে, লেজ বাঁকবে না। এবং 4 থেকে 6টি যদি বাচ্চা ফোটে সেই বাচ্চাগুলো বড় হতে কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, আমি এই যে পয়েন্টগুলো আজ নিয়ে আলোচনা করলাম, এগুলো যদি সব ঠিকঠাক মাথায় রাখতে পারেন তাহলে আপনার বাড়িতে, আপনার কলোনিতে, আপনার কেজে অবশ্যই ডিম বাচ্চা হবে, 100% ডিম বাচ্চা হবে। আর আগের তুলনামূলকভাবে, আগের থেকে তুলনামূলক অনেক ভালো ডিম বাচ্চা হবে যদি এই নিয়মগুলো ঠিকঠাক মেনে চলতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।